বউ তো বাজার নিয়েছে আলু পটল আর কিছু ছাড়ছি নাকি দেখি আগে। হ্যাঁ, সবই তো আছে, যাই।
সাবাস।
কেটা ওটা রে? সাব্বির না ওটা?
হ্যাঁ হ্যাঁ,
এ সাব্বির এদিকে।
আমি এখন যাইতে পারবো না, আমার বাজার আছে, বাসায় লোক আসছে, আমাকে যাওয়া লাগবে, আমি যাইতে পারবো না।
अच्छा ठीक है, समझ गया।
আরে আয়, চার পাঁচ মিনিট গল্প করি, কইরে আলা একসাথে বাড়ির যাবো, আয়।
আচ্ছা হোক, কইতাছ যান তাহলে আইলাম।
কি বাজার করলি দেখি?
বাজার তো ওই যে তেল, লবণ, মাছ।
আচ্ছা দে দে ব্যাগটা, ভালোই তো বাজার করছে। আচ্ছা দে ব্যাগটা দে, এখানে থাক।
আমার বাড়িতে আত্মীয় আছে।
আচ্ছা ঠিক আছে, সব।
আত্মীয়?
হ্যাঁ, ওই আমার ভগ্নিপতির জামাই আসছে,
কেমন আত্মীয়?
আচ্ছা বস রে বস।
ওর বাবা, ভগ্নিপতির আরো জামাই।
জামাই তার নন্দের ছাওয়া আসছে, মেলা মানুষ যান।
বাহ রে আল্লাহ, তোকে মারবার জন্য আসছে নাকি?
হ্যাঁ না মারবে কে তারা না, আসছেন কি খেতে দিবেন, আসছেন সাগাই মানুষ, তা তো খেতে দেওয়া যান নাই এখন তো।
ও ওইটা হোক, আমরা না সদন পাও, বৈশাখ দুই চারটে গল্প করি, গল্প সল্প করিয়ে একসাথে আলা যাবো।
হ্যাঁ বস বস,
এ আল্লাহ, তোমরা মোক মোর বউয়ের গাল শুনাইবেন, মোর
আরে না বয়ে গাইল পারবে তো।
পারবে কইছে মোক খালি যাইবেন আর আসবেন।
হম
এই সময় পাঁচ মিনিট সময় দিছে, মেয়ে কল পাঁচ মিনিটে বাজারে যাওয়া হয়, যাইতেন আগে পাঁচ মিনিট, আসতেন আগে পাঁচ মিনিট, বাজার করতে লাগবে দশ মিনিট, এটা বসে চা বিড়ি খাওয়া লাগবে। তা তো বউ যে আগ বউ আমার সংসারই করে না, নগদ যায়
না আমি এলা কমু, আমরা যা বুঝে এলা কমু ভাবি, যে বাজারের অবস্থা, এর মাঝ রাস্তা বৃষ্টি আইছে, এখন ওটাই থানা আছি, ওটাই চা বিস্কুট খাইতে না দেরি হয় না।
আমরা বুঝে কমুনি ভাবি রে, বস।
হোক, কবার লাগছে যেন এত করে হোক।
বৈশ ভাই একটু একটা বৈশিক গল্পের না বৈশিক, এত বেড়ি ছাড়ার ভয়।
আচ্ছা হোক, আচ্ছা হোক, কবার লাগছে যখন তে বইসম।
আমারও বউ আছে।
বউ আছে ভারিয়ে, তোমার বউ আর আমার বউ এক নয়। আমার বউ আমার শ্বশুর শরীর যে জানিস সেই আমরা শালা কৃষক বলে মাক বিয়ে করছন, বিয়ে করি এক খাবলা গু খাইছন। তোমরা বোঝেন না রে, এটা কথার কথা কোনো তোমরা ওইটাই মাইন্ড করবে লাগছে। আল্লাহ যাওয়া নাকি ভাই রে সাথে।
তো চল যা বুঝি সুঝি
চলো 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 বাবা, সময় মন লস করি ফেলাইছেন বাবা আজকে তোমরা মোর আজকে।
হ্যাঁ ভাবি।
আমরা আছি রে পাগলা।
হ্যাঁ
ठीक है, समझ गया।
এই আমার বউ, আল্লাহ আমাকে একটা বুদ্ধি দিস না, আজকে তো বউর মারি খাওয়া লাগবে, আজকে তোমরা দেরি করলেন।
দূর তোর বউ দূর।
শালা ওরা আমাকে ফান্দে ফেলাই থুয়ে গেল, শালারা আমার সময় সময় নষ্ট করিল। আজকে আমার বউ চোদন খাওয়া লাগবে, যাই দে ওর একটা বুদ্ধি বাই করে মানে যাই আগে যা হয় ওই বিয়ালা আমি বুদ্ধি করে না।
সাবাস।
আজকে বউ আজকে হারাইবে। ভাই, খরচগুলো আছে আছে বারে পড়ে গেছি, ভালোই হয়েছি। আহ তাহলে এই টেকনিকটা বউক দেখালে যে পড়ে যায় ব্যথা পাইছি। আহ ইস।
আসুক আজকে, কখন দিয়ে বেটাইছ বাজারত, ওর এলাও খবর নাই। এলে নাই কিছু নাই খরচ, যাউরে গোলাম আসুক আজকে। যাউরে মারা এতক্ষণ লাগে তো বাজারত যায় এত সময় লাগে। হ্যাঁ আয় আজকে তোরে খাই।
আমাকে ক্ষমা করে দাও প্লিজ।